বিয়ে করতে ভয় অবিবাহিতের জন্য একটা ভয়ঙ্কর ধরনের একটা বর্তমান ট্রমা বলা চলে। এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে, তবে প্রধানতম কারণ হলো যাদের অধিক মাত্রায় হস্তমৈথুন, মাস্টারবেশন যারা করেন প্রচুর পরিমাণে, তাদের ক্ষেত্রে এই ভয়টা অনেক বেশি মাত্রায় কাজ করে। এবং যাদের স্বপ্নদোষটা বেশি, শারীরিকভাবে দুর্বল, রোগ শেষই হয় না, নিয়মিত অসুখে আজকে একটা কালকে একটা এই ধরনের লক্ষণ থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে একটা পুরুষ মানুষ তার এই মনের মধ্যে এই চিন্তাটা চলে আসে। কারণ অতিরিক্ত হস্তমৈথুনের ফলে তার শরীরে কিছু সমস্যা দেখা দেয়, যেমন অল্প সময়ে বীর্যপাত হয়ে যায় এবং সব বীর্যটা কেমন যেন পাতলা পানির মতো হয়ে গেছে। টাইমিং তো আসলে এখানে আরেকটা ভুল ধারণা রয়েছে, আর সেই ভুল ধারণাটা হলো এই যে আসলে অনেকেই মনে করেন যে এই যে আপনার মাস্টারবেশন যারা করেন, হস্তমৈথুন যারা করেন, তারা একটা নির্দিষ্ট একটা টাইম পর্যন্ত আহ মানে যেহেতু মাস্টারবেশন করলে দ্রুত বীর্যপাত হয়ে যায়, অল্প সময়ের মধ্যে বীর্য চলে আসে, তো তাদের মধ্যে এই ভয়টা কাজ করে আসলে আমি বিয়ে করার পরে আমার স্ত্রীকে খুশি করতে পারবো কিনা, আমার স্ত্রী এতে মানে শান্তি পাবে কিনা, বা এতে ঠিক হবে কিনা, বা সংসারটা টিকবে কিনা। মূলত ভয়টা এখানেই কাজ করে। কিন্তু বাস্তবতা হলো মাস্টারবেশনের যে টাইমটুকু লাগে শারীরিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু এখানে অনেক তফাৎ রয়েছে, অনেক পার্থক্য রয়েছে। এখানে অস্থিরতা, মানসিক একটা ব্যাপার রয়েছে এবং এই সময়টা কিন্তু আসলে অনেকগুলো ব্যাপার কাজ করে, ঠিক আছে, অনেকগুলো ব্যাপার কাজ করে। তো যার কারণে আসলে আপনি যদি এরকম চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু এটা একটা ভুল হবে। আর একটা ভুল এখানে আছে, সেটা হলো আপনার পর্নোগ্রাফি দেখা। আমরা অনেকেই পর্নোগ্রাফি দেখার ফলে দেখা যায় যে অনেক দীর্ঘ সময় এই দেখা যায় যে আপনার এই শারীরিক সম্পর্কটা করে অনেকেই। তো দীর্ঘ সময় যখন শারীরিক সম্পর্ক করে এই ভিডিওতে, তখন কিন্তু তাদের মধ্যে একটা মানে একটা ভ্রান্ত ধারণা আসে এবং তারা কিন্তু এই সময় বিয়ে দেখে ভয় করে বা বিয়ে করতে চায় না। বিয়ে করার ক্ষেত্রে তাদের কাছে একটা আতঙ্কিত হওয়ার মতো একটা ব্যাপার হয়ে যায়। তো এখন বিষয়টা হলো যে আপনার যদি এইরকম ব্যাপার হয়ে থাকে এবং আপনি যদি পর্নোগ্রাফিতে আসক্ত হন, মাস্টারবেশনে আসক্তি হন এবং সেইগুলো কারণে আপনি যদি যৌন রোগে আক্রান্ত হন, তাহলে আপনার কি আসলে বিয়েতে ভয় করা উচিত? উত্তর হলো না, কোনোভাবেই ভয় করা উচিত না। এখানে ভয়ের কোনো বিষয় নেই। আপনি যদি অল্প স্বল্প হস্তমৈথুন মাস্টারবেশন করে থাকেন তাহলে শরীরের নিজে নিজেই রিকভারি করে ফেলবে। আর যদি বেশি অসুস্থ হন সেক্ষেত্রে চিকিৎসা নিলে এরা দ্রুত সমাধান হয়ে যাবে। এখানে বাস্তবতা আসলে হলো যে আপনার ভয়ের কোনো সুযোগই নেই। আর মেয়েদের ক্ষেত্রেও কিন্তু সেম ব্যাপার, অনেক মেয়ে মানুষই কিন্তু দেখা যায় যে দীর্ঘ সময় ফিজিক্যাল রিলেশনে তাদের আগ্রহ থাকে না। অনেকে তো মেয়ে মানুষের মনে করেন যে আহ একটা দানব, প্রচুর সেক্স মেয়ে মানুষের, এরকম একটা ধারণা, ভ্রান্ত ধারণা কাজ করে। অনেক মেয়ের কিন্তু এরকম থাকে না। প্রচুর মেয়ে মানুষ রয়েছে তাদের যৌনতার প্রতি অনাগ্রহ থাকে, আগ্রহ থাকে না, সেক্স করতে তারা পছন্দ করে না, এরকম ব্যাপারও থাকে না। যেরকম ছেলেদের ক্ষেত্রে সেরকম মেয়েদের ক্ষেত্রেও এরকম বিষয় কাজ করে। তো এখন বিষয়টা হলো যে আপনার মধ্যে যদি আসলে বিয়ে নিয়ে কোনো ফোবিয়া কাজ করে তাহলে এটা ভুল হবে। আপনি নিজেকে নিয়ে পর্যালোচনা করুন যে আপনার মধ্যে কোনো সমস্যা আছে কিনা। যদি থাকে তাহলে আপনি চিকিৎসা নিন এবং চিকিৎসা নিয়ে দ্রুত সুস্থ হন এবং বিয়ে শাদী করে ফেলেন, কোনো ব্যাপার না। আর দীর্ঘদিন যদি আপনি অবিবাহিত অবস্থায় থাকেন এবং আপনি যদি মাস্টারবেশন করেন, প্রচুর হস্তমৈথুন যদি করেন, পর্নোগ্রাফি যদি দেখেন, তাহলে কিন্তু আপনার মধ্যে এমনিতেই একটা কুধারণা, বাজে ধারণা চলে আসবে। তখন এটা আপনার বাস্তবিক যে লাইফ সেটা কিন্তু আপনার এলোমেলো একটা অবস্থার মধ্যে চলে যাবে। তো এখন আপনার মেইন কাজটা হলো নিজের দিকে পর্যালোচনা করে সঠিক ব্যবস্থা নেওয়া, তাহলেই আপনি স্থায়ীভাবে সুস্থতা অনুভব করবেন। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি আমার যে তথ্যগুলো, এই তথ্যগুলো আপনার উপকৃত হবে এবং আপনার কাজে লাগবে। আর আপনার যদি তাই মনে হয় অবশ্যই ভিডিওতে একটু লাইক দিন। আর যদি কোনো অসুস্থতা বা কোনো সমস্যা মনে করেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করে দেশের যে কোনো স্থান থেকে চিকিৎসা নিতে পারেন। তো সবকিছু মিলিয়ে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।